যদি টাটকা টাটকা শাক পাওয়া যায় কত আনন্দ লাগেই বলো। তো আমি কলমি শাকগুলো এখন তুলে নিচ্ছি। আসছো কেন? হ্যাঁ, ঘুরতে যাবে? সরো। আচ্ছা ঠিক আছে, ঘুরতে যাবে, সরো। ও ঘুম থেকে উঠলেই প্রত্যেকদিন চলে আসবে, মা একটু ঘুরতে যাব। আজকেরও চলে এসছে, তা আবার আঁকলে ধরেছে একেবারে। তো বন্ধুরা এখন কিন্তু শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি, আর এখন বাড়ির দিকে চলে যাব। দেখো বন্ধুরা, আমি কতগুলো কলমি শাক তুলে নিয়ে এসেছি, আর নিজেদের বাগানে টাটকা টাটকা কলমি শাক, তাও আবার সার বিষ ছাড়াই। তো চলো আজকে কলমি শাকগুলো এখন বেছে নিয়েছি, এখন আমি কেটে নেব। আর আমি কিন্তু একেবারে ছোট ছোট করে কাটবো না, আমি অনেকটাই বড় বড় রেখে এই রেসিপির জন্য কলমি শাকগুলো কাটবো। আর সবগুলো কলমি শাক এখন আমার কাটা হয়ে গেছে, এখন আমি জলে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। এইদিকে আমি এই কলমি শাকের রেসিপি বানানোর জন্য কিছুটা মসুরের ডাল নিয়ে জলে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মসুরের ডালে ভীষণই নোংরা থাকে, আর সেটাকে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার খুব ভালোভাবেই কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এখন আমি দিয়ে দেব মুসুরের ডাল। এখানে ধুয়ে রাখা ডালগুলো এখানে দিয়ে দিলাম। যদি ডালের কোয়ালিটি ভালো হয় তাহলে খুব একটা বেশি সময় লাগবে না। এখন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখো। এখন আমি এর মধ্যে আবারও অ্যাড করব জল। তো এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এই সময় বন্ধুরা তোমরা কিন্তু গরম জলই ব্যবহার করবে। এখন আমি জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি যে কলমি শাকগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলমি শাকগুলো যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি পরে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ। এই সবগুলো দিয়ে একটু ডালের সঙ্গে আমি নাড়াচাড়া করে দেব। এখন আমি এখানে কলমি শাকগুলো নাড়াচাড়া করে দিয়ে এখন একটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনাটা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। কলমি শাকের রেসিপিটা বানানোর জন্য আমি এবার মশলাটা করে নেব। তার জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কাও এইভাবে কেটে নিচ্ছি। এখন রসুনগুলো নিয়েছি, রসুনগুলোও আমি টুকরো টুকরো করে কেটে নেব।
তো এই রেসিপিতে যদি রসুন পড়ে তাহলে দারুণ একটা ফ্লেভার আসে। যদি কেউ স্কিপ করতে চাও তাহলে স্কিপ করতে পারো। এখন আমি রসুনগুলোকে সবগুলো এইরকম ছোট ছোট করে কেটে নিলাম। এতক্ষণে আমার কলমি শাকগুলো হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে এরপর ডাল আর কলমি শাক একটু আমি এইরকম খুন্তি দিয়ে এইরকম নাড়াচাড়া করে দেব। খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই শাকটাকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলেই কিন্তু মেখে যাবে ডালের সঙ্গে। এখন দেখো কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি আর ডালের সঙ্গে মিশে গেছে। এখন আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন আমি নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে একটু পেঁয়াজটা ভেজে যাওয়ার অপেক্ষায় থাকব। এখন দুটো কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করে দিলাম। সবগুলো একসঙ্গে খুব ভালোভাবেই আমি ভেজে নেব। এই রেসিপিতে এমন কিছু মশলার প্রয়োজন হয় না, তবুও খেতে কিন্তু অসাধারণ। এখন আমি কলমি শাকটা যে রান্না করে রেখেছিলাম সেটা তুলে দিলাম। এখন এইভাবে কলমি শাক আমি ভালো করে এখানে একটা ফুট দিয়ে দেব। আর একটু পরিমাণ জলের প্রয়োজন আছে, সেই কারণে একটু গরম জল অ্যাড করে দিলাম। এখানে এই রেসিপিতে গরম জলটা দিলে ভালো হয়, যদি না হাতের কাছে থাকে তাহলে ঠান্ডা জল দিতে পারো। এখন দেখো একটা ফুট আমি খুব ভালোভাবেই দিয়ে নিলাম। এখন আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসার উৎসাহ দেবে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এটা একটা পাত্রে এখন পরিবেশন করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই কলমি শাক আর মুসুর ডালের এই রেসিপি যদি একবার খাও গরম ভাতে জমেই যাবে, কারণ এই রেসিপিটা সাধারণ হলেও অসাধারণ একটা রেসিপি। তো চলো এখন ভিডিওটা শেষ করি, ফিরে আসবো নতুন ভিডিওয়।